আমরা শহীদ জিয়ার রাজনীতি করি, আমরা বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা তারেক রহমানের রাজনীতি করি, আমরা আমাদের বাপ দাদার রাজনীতি করি না। আজকে সেই কারণেই আমরা আজকে মৃত্যুর মুখেও আমরা নিজেদের জীবনকে তুচ্ছ করে, ফাঁসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, দমন নিপীড়ন উপেক্ষা করে, জেল জুলুম মেনে নিয়ে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলতে পারি, আমাদের রক্তে শহীদ জিয়ার রক্ত, এই রক্ত কোনোদিন পরাভব মানে না, মানে না, মানে না। বন্ধুগণ, আজকে আমাদের মিছিল সমাবেশ নয়, আমরা আজকে মিছিল করব। আজকে আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন সকলকে বলবো, আমাদের আজকে সমাবেশের কর্মসূচি নয়, মিছিলের কর্মসূচি দেওয়া হয়েছে। আপনারা হাত তুলে দেখান, প্রত্যেকেই মিছিল শেষ না হওয়া পর্যন্ত অংশগ্রহণ করবেন আপনারা। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp হাঁটি হাঁটি পা পা করে সাতচল্লিশটি বছর অতিক্রম করেছে। এই সাতচল্লিশ বছরে এই শ্রমিক দল স্লোগান বন্ধ, শ্রমিক দল স্লোগান বন্ধ। এই সাতচল্লিশ বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাঁটি হাঁটি পা পা করে সারা বাংলাদেশে জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছে, জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছে, জনগণের সমর্থন পেয়েছে, আস্থা পেয়েছে, বিশ্বাস পেয়েছে। সেই কারণে বলবো, জাতীয়তাবাদী দল আজকে শুধু বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল নয়, এই এশিয়া মহাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. এবং দমন নিপীড়ন, ফ্যাসিবাদের আক্রমণ, জেল জুলুমকে উপেক্ষা করে আপনারা তৃণমূলের নেতাকর্মীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রক্ষা করেছেন। সেই জন্য আমি আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বন্ধুগণ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp প্রতিষ্ঠা করেছিল। সে তিনি প্রতিষ্ঠা করার সময় বাংলাদেশে একটি রাজনৈতিক শূন্যতা বিরাজ করছিল। সেই সময় তিনি বাংলাদেশের সকল গণতান্ত্রিক, জাতীয়তাবাদী, প্রগতিশীল এবং অন্যান্য শক্তিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি ইস্পাত কঠিন গণ ঐক্য গড়ে তুলে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দেশ জাতির যারা শত্রু, বাংলাদেশকে যারা ভালো দেখতে চায় না, তাদের ষড়যন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে নিহত হতে হয়েছে।
আজকে আমাদের নেতা তারেক রহমান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিচ্ছেন। তারেক রহমান আরেক জিয়াউর রহমান। বাংলাদেশের মানুষ তারেক রহমানের মধ্যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। ইনশাল্লাহ bnp তারেক রহমানের হাত ধরেই শহীদ জিয়ার সেই অসমাপ্ত কর্মসূচি বাস্তবায়ন করবে এবং বাংলাদেশের জনগণের ক্ষমতায়ন করবে, বাংলাদেশের মালিকানা দেশের জনগণের হাতে ফিরে দিবে তারেক রহমানের নেতৃত্বে। বন্ধুগণ, ষড়যন্ত্র চক্রান্ত চলেছে, এখনো চলছে। বলতে চাই, সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত ছিল শহীদ জিয়ার বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে, bnp র বিরুদ্ধে। কিন্তু যতই ষড়যন্ত্র হোক না কেন, বাংলাদেশের মানুষ শহীদ জিয়ার পাশে দাঁড়িয়েছে, বেগম খালেদা জিয়ার পাশে দাঁড়িয়েছে, তারেক রহমানের পাশে দাঁড়িয়েছে, bnp র পাশে দাঁড়িয়েছে। তারা bnp কে রক্ষা করেছে, তারা বাংলাদেশকে রক্ষা করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে তারা রক্ষা করেছে। বন্ধুগণ, আমরা শহীদ জিয়ার রাজনীতি করি, আমরা বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা তারেক রহমানের রাজনীতি করি, আমরা আমাদের বাপ দাদার রাজনীতি করি না। আজকে সেই কারণেই আমরা আজকে মৃত্যুর মুখেও আমরা নিজেদের জীবনকে তুচ্ছ করে, ফাঁসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, দমন নিপীড়ন উপেক্ষা করে, জেল জুলুম মেনে নিয়ে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলতে পারি, আমাদের রক্তে শহীদ জিয়ার রক্ত, এই রক্ত কোনোদিন পরাভব মানে না, মানে না, মানে না। বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করার কিছু নাই, শুধু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিজয়ী হবে। জনগণের বিজয়কে সুনিশ্চিত করতে হবে, ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করতে হবে। বলতে চাই, আজকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার হোক, সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে আমরা বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন আমরা করব। সেই নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয়ী করব। ধানের শীষকে বিজয়ী করার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার পরামর্শ নিয়ে তারেক রহমানের নেতৃত্বে শহীদ জিয়ার আদর্শে আমরা এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব, বৈষম্যবিহীন সাম্য মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব এবং জনগণের কল্যাণে কাজ করব, দেশকে আমরা রক্ষা করব ইনশাল্লাহ।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আসুন আজকে আমরা হালুয়াঘাটের মানুষ ঐক্যবদ্ধ হই, ধানের শীষের পক্ষে থাকি, বেগম খালেদা জিয়ার পাশে থাকি, তারেক রহমানের পাশে থাকি। ইনশাল্লাহ আগামী দিনে শহীদ জিয়ার রাজনীতি জয়লাভ করবে, জয়লাভ করবে, জয়লাভ করবে। বন্ধুগণ, আমরা সকলকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে এখন আমরা মিছিল শুরু করব। আমি আগেই বলেছি, মহিলা দল রাস্তায় চলে যান, মহিলা দল রাস্তায় চলে।